Good morning friends, আজ সকাল সকাল এই ভোর রাতেই বেরিয়ে পড়েছি মংলাজোড়ির বোটিং পয়েন্টে। এটাই হলো বোটিং পয়েন্ট। এখান থেকেই আর একটু পরে শুরু হবে আমাদের বোটিং বার্ডিংয়ের উদ্দেশ্যে। এর আগের ভিডিওতে তোমরা দেখেছ আমরা কিভাবে মংলাজোড়িতে এলাম। যদি সেই ভিডিও দেখা না হয়ে থাকে তাহলে আমি আই বাটনে তার লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা ইচ্ছা করলে সেটা দেখে নিতে পারো। মংলাজোড়িতে বোটিংয়ের জন্য এই স্থান থেকেই সবসময় বোটিং হয়। এখন সকাল সকাল, সূর্য এখনও ওঠেনি। মাঝি ভাইরা তাদের নৌকাগুলোকে রেডি করছে। এখানে যে নৌকাগুলো থাকে তাতে মোটামুটি দু থেকে তিনজন বোটিং করতে পারে। আর আমাদের সঙ্গে একজন গাইড থাকবে এবং একজন নৌকার মাঝি থাকবে। দু ধরনের নৌকা থাকে, ছাউনিওয়ালা এবং ছাউনি ছাড়া। সাধারণত বার্ডিংয়ের ক্ষেত্রে ছাউনি ছাড়া নৌকাগুলোই খুব ভালো হয় বিভিন্ন ধরনের অ্যাকশন শট বা ফ্লাইং শট তোলার ক্ষেত্রে। তাহলে চলো দেখতে থাকো আজ আমরা সারাদিন ঘুরে কী কী ধরনের পাখির ছবি দেখতে পাই, কী কী ধরনের অ্যাকশন শট হয়, কারণ এই সময়টায় প্রচুর পরিমাণে অ্যাকশন শটের ছবি হয়। চলো তাহলে দেখি আজ সারাদিনের কেমন কি ছবি তুলতে পারি। সাথে থাকো এবং দেখতে থাকো সমস্ত ভিডিওটা।
চলো তাহলে এবার শুরু করা যাক। ওকে ওকে,
बोट सेंटर में, सेंटर में।
উঠে পড়লাম সেন্টার মে। আমরা এখন নৌকার মধ্যে শুরু করেছি আমাদের আজকে সকালের পাখি দেখা। মংলাজোড়িতে এই সকালবেলায় একটা কুয়াশাচ্ছন্ন পরিবেশ, খুব একটা সুন্দর অদ্ভুত মায়াবী পরিবেশ। চারিদিকটা ঘন কুয়াশা রয়েছে আর তার মধ্যেই আমাদের বোট চলেছে এগিয়ে।
দেখি সামনে এগোই কেমন কি হয়, আর ততক্ষণ তোমরা একটু আশেপাশের কুয়াশাযুক্ত মংলাজোড়ির পরিবেশটা দেখতে লাগো।
বেশ কিছুটা সময় কুয়াশাচ্ছন্ন পরিবেশ কাটার পর তারপর দেখা মিলল আমার এই স্বপ্নের পাখিটিকে, যার নাম পেরিগ্রিন ফ্যালকন। পৃথিবীর দ্রুততম যত শিকারী পাখি আছে তার মধ্যে একটি উল্লেখযোগ্য পাখি। কুয়াশাচ্ছন্ন পরিবেশে ভালো ছবি না হলেও দেখে একে মন ভরে গেল। মাঝে মাঝে এই বাঁশগুলোর মাথাতে দেখতে পাওয়া গেল হুইস্কার টার্ন পাখিকে। এরা এদিক ওদিক ওড়াউড়ি করছে মাছের জন্য, আর এখানে এসে মাঝে মাঝে রেস্ট নিচ্ছে। আমরা হুইস্কার টার্নের জন্য কিছু মাছ নিয়েছিলাম, সেগুলোকে ছড়িয়ে দিতেই এইভাবে ঝাঁকে ঝাঁকে হুইস্কার টার্ন চলে এলো মাছ খাওয়ার লোভে। সে এক অপূর্ব দৃশ্য। দেখো কত সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলো না কিন্তু। ঘাসের এই ঝোপের মধ্যে দেখতে পেলাম একটি নববিল ডাককে, যদিও এটি কিন্তু ফিমেল ছিল, কিন্তু এই পরিযায়ী পাখিটিও অপূর্ব সুন্দর দেখতে হয়। সাধারণত মেল পাখির ঠোঁটের ওপরে একটি উঁচু অংশ থাকে, যার জন্য এদেরকে নববিল ডাক বলা হয়।
এরপরই দেখা মিলল সেই অপূর্ব দৃশ্যে, যার জন্য এই সময় মংলাজোড়িতে আসা, অর্থাৎ পাখির অ্যাকশন শট। একটা বড়সড় ব্ল্যাক হেডেড আইবিস আমাদের সামনে একটা সাপ ধরে খাচ্ছে। কি সুন্দর এই দৃশ্য! এই দৃশ্যটাকে ক্যামেরা বন্দি করতেই তো আমার বারবার ছুটে যেতে ইচ্ছা করে। দেখতে পেলাম সুদূর মঙ্গোলিয়া থেকে উড়ে আসা এই রুডিশেলডাক জোড়াটিকে বা চখাচখি পাখিকে, যার গায়ের এই অপূর্ব গেরুয়া রং আমার মনকে উদাস করে তোলে। দেখতে পেলাম এই সুন্দর স্পট বিল ডাকটিকে। আবারও দেখা মিলল আরেকটি অ্যাকশন শটের। এখানে একটি পার্পেল হেরন একটি সাপকে ধরে খাচ্ছে। কি সুন্দর! বেশ বড় সাইজের একটি সাপকে আমাদের সামনে কেমন তাড়াতাড়ি গিলে ফেলল। সেদিন শুধু সাপ খেয়েই পার্পেল হেরন শান্ত ছিল না, এরপর আবার ধরে খেলো একটি মাছকে। বেশ বড় সাইজের একটি ল্যাটা মাছ সে খেয়ে ফেলল অনায়াসে। এখানে ঝাঁকে ঝাঁকে দেখতে পেয়েছিলাম সুদূর নর্থ আমেরিকা থেকে উড়ে আসা এই নর্দার্ন পিনটেল পাখিটিকে, যার লেজের শেষ প্রান্তে পালকটি পিনের মতন সরু হওয়ায় তাকে পিনটেল বলা হয়ে থাকে।
কি ভাবছো, পাখিটার একটি পা? না না, সেরকম কোনো ব্যাপার নয়। এ বেটা তার একটা পাকে ভাঁজ করে রেখে দাঁড়িয়ে আছে। কি সুন্দর সরু লাল রঙের পাটি দেখো। এই জন্য তো একে বাংলায় বলে লাল ঠেঙি আর ইংরাজিতে ব্ল্যাক উইং স্টিল। এরাও কিন্তু পরিযায়ী পাখি। নীলচে বেগুনি রঙের এই পাখিটি এখানকার স্থানীয়। সারা বছরই এদের দেখা যায়, কিন্তু এদের গায়ের এই যে মন ভোলানো রং, আমাকে তো মাতাল করে দেওয়ার অবস্থা। এই পাখিটিকে বলা হয় সোয়াম্পেন পাখি, পার্পেল সোয়াম্পেন। কি সুন্দর দেখো। দেখতে পেলাম এই প্যাটেনকোলা পাখিটিকে, কি অদ্ভুত সুন্দর। গলার নিচে একটি কালো রিং, ঠোঁটের দুপাশে লাল স্পট, খুবই অদ্ভুত সুন্দর লাগলো আমার কাছে। এটাও এক প্রকার পরিযায়ী পাখি। দেখতে পেয়েছিলাম এই ব্রাহ্মিণী কাইট পাখিটিকেও। এভাবে সারাদিন নানা রকম পাখির ছবি তোলা হলো। আমাদের এই মংলাজোড়ির প্রথম দিনের বার্ডিং কিন্তু খুবই ভালো হলো। প্রচুর অ্যাকশন শট হলো, নানা রকম পাখি দেখতে পেলাম। সবার তো মন খুব খুশি হয়ে গেল। যাই হোক, প্রথম দিনের বার্ডিং শেষ করে আমরা আবার ঘরে ফিরে এলাম। তাহলে বন্ধুরা, এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করো। আর এখনও কিন্তু আরও একদিনের ভিডিও দেখতে বাকি রয়েছে, তাহলে সেই ভিডিওটা দেখার জন্য ওয়েট করো। খুব তাড়াতাড়ি সেই ভিডিওটা আবারও আমি তোমাদের সামনে নিয়ে আসছি।